আমার মেয়ে এই যে দেখুন, খাটের এই রাবারটাকে ছুটিয়ে ফেলছে। এটা কালকে রাতে ওর বাবা হচ্ছে লাগিয়েছে, যাই হোক আজকে আবার ছুটিয়ে ফেলেছে। তাই আমি এই চিপা দিয়ে কম্বল দিয়ে ঢেকে দিলাম, প্লাস হচ্ছে একটা বালিশও দিয়ে দিলাম। ওইটা ধরতে হয় না, ঠিক আছে? ওইটা ধরবা না। ওটা ধরার জন্য সে এরকম কান্নাকাটি করতেছে। ও আবার হচ্ছে ওইদিকে যাবে, দেখুন কেমন দুষ্টু। ও হচ্ছে ওইখানে যাবে। তারপরে এই কম্বলগুলো দেখেন সরাবে, দেখেন কেমন সরাবে। এই যে দেখছেন কিভাবে সে বের করে ফেললো। নাশুয়া, এটা কিন্তু একদমই খারাপ, বুঝতে পেরেছো? একদমই ভালো কাজ না তুমি যেটা করছো, এটা একদমই ভালো কাজ না নাশুয়া। এটা আবার পাপাকে লাগাতে হবে, কিচ্ছু বলা যাবে না তাকে। ও মাই সোনা, ঠিক আছে ঠিক আছে, sorry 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 বলছি তো, সরি সরি সরি। এটা ঢেকে দাও, এটা পাপা এসে ঠিক করবে। হ্যাঁ, এটা ধরতে হয় না সোনা, ধরতে হয় না, পাপা ঠিক করবে। আসো আসো, পাপা ঠিক করবে।